Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য বানাতে চলেছি ডিম ভাপা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। টক দই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সাদা সর্ষে, চেরা কাঁচা লঙ্কা। টক দইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সাদা সর্ষে, স্বাদ মতন চিনি, পরিমাণ মতন নুন, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। এবার ভালো করে মেখে নিতে হবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাপাটা আমরা কুমড়ো পাতায় দিচ্ছি। হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। পনেরো মিনিটের মতন রেখে দেবেন। আমাদের ডিম ভাপা তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।